জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা বড় ভিডিওতে তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। আর এইটা যে দেখছো তোমরা ধুতি আর পাঞ্জাবি সেট, আর তার সাথে রয়েছে একটা ফ্রকের যে সেট হাত কলকার ওপর। তো এই ড্রেসটা তোমরা প্রচুর মানুষ পছন্দ করেছো তোমাদের গোপাল সোনার জন্য, রাধারানীর জন্য, আর আমি দিয়ে উঠতে পারিনি। তো আজকের এই ভিডিও শুধুমাত্র জন্মাষ্টমীর আগের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করছি তোমরা জন্মাষ্টমী খুব সুন্দর করে কাটিয়েছো তোমাদের গোপাল সোনাদের সাথে, রাধা মাধবের সাথে, রাধা রানীকে নিয়ে। আমিও কয়েকদিন পর জন্মাষ্টমীর বড় ভিডিও আপলোড করব। আসলে সেই ভিডিওগুলো না আমি এডিট করে উঠতে পারিনি এখনও অবধি, তাই জন্য আমি আপলোড করতে পারছি না। আগেরই প্রচুর মুহূর্তগুলো আমি ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো এডিট করার অভাবে আজকের আমি এই ভিডিওগুলো আপলোড করছি। তো দেখো, এই গোপুসোনা হলো 5 নাম্বার হাইটের গোপুসোনা। তো তৈরি হয়েছে এটা কিন্তু 6 নাম্বার গোপুসোনার জন্য এই ধুতি পাঞ্জাবির সেট এবং ফ্রক। তো তোমরা যারা যারা অর্ডার করতে চাইছো অবশ্যই অর্ডার করে দিও। আর আজকের দেখো আরও একজন গোপুসোনা চলে এসেছে মথুরা বৃন্দাবন থেকে কুরিয়ারের মাধ্যমে। তো এনাকে শৃঙ্গার করে আমি পাঠাবো বাঁকুড়াতে। ইনি কিন্তু সাজুগুজু করে যাবে বাঁকুড়ায়। তো চলো এনাকে আমি আনবক্সিং করি যে কেমন কিভাবে এসেছেন উনি, আর কত কিউট দেখো এই ছোট্ট পুচকু সোনাটা, তো ভারী মিষ্টি। তো এনাকে সুন্দর করে শৃঙ্গার করে তারপরে কিন্তু পাঠানোর কথা রয়েছে। তো জন্মাষ্টমী একদম সামনে চলে এসেছে বন্ধুরা। সত্যি কথা বলতে এইবারের জন্মাষ্টমীর আগের মুহূর্ত প্রচুর ব্যস্ততার মধ্যে কেটেছে। তো এই দেখো ছোট্ট লালা চলে এসেছে একেবারে সুন্দর সাজুগুজু হয়ে। তো এনার কিছু কিছু মেকওভার হওয়ার কথা রয়েছে। আর এখানে পোশাক তৈরি হয়েছে আমাদের রাধারানী এবং গোপাল সোনার জন্য, 8 ইঞ্চি বা 8 নম্বরের রাধারানী এবং গোপু সোনা। আসলে রাধারানীর হাইট 9 ইঞ্চি আর গোপু সোনার হাইট ছিল 8 ইঞ্চি। তো এখানে যারা সাজুগুজু করতে এসেছে তাদের মধ্যেই আমি পোশাকগুলো পরিয়ে পরিয়ে দেখছিলাম, যেহেতু তাদের হাইটও সেম ছিল। এগুলো সবটাই কটনের ওপর গিয়েছে। তো এখানে পুরো সেট গেছে। দেখো রাধারানীর জন্য কিন্তু ফ্রক স্টাইলে এই পোশাকগুলো হয়েছে প্রচুর ঘের দিয়ে। আর গোপু সোনার জন্য হয়েছে প্যান্ট বা জাম্পস্যুট বলতে পারো, ঠিক ওই রকম একটা সেট, যে প্যান্ট এবং তার সাথে জামা অ্যাটাচড। তো ওই একটা পরলেই গোপুসোনা পুরোপুরি কভার হয়ে যাবে। তো তার সাথে রয়েছে ওড়নার সেট, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা। আর যে বলছিলাম গোপুসোনার যে ড্রেসটা হবে প্যান্টের সাথে পুরো জাম্পস্যুট টাইপের, তো সেম কিন্তু একই প্রিন্টের কাপড়ের সাথে পুরো জোড়া গেছে, যেহেতু ওনারা রয়েছেন জোড়ায়। তো এই পার্সেলটা যাচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙায়। তো এতদিন তো সেগুলো পৌঁছে গেছে, তবে ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি অনেক লেটে। তোমরা আমাকে পাঠিও তোমাদের গোপুসোনাদের ছবি, ভিডিও, জন্মাষ্টমী কেমন কাটলো সেই সমস্ত মুহূর্ত পাঠিও, আমি অবশ্যই দেখব।
যাদের জন্য এই পার্সেল যাচ্ছে তো তারাও কিন্তু আমার এই ছোট্ট রাধারানী আর এই গোপাল সোনার হাইটেরই, তাই দুজনকে পরিয়ে দিয়েছি। দেখো কেমন সুন্দর লাগছে। গোপাল সোনার জন্য এই রকম ধরনের পোশাক তৈরি হয়েছে, প্যান্টের সাথে পুরো জামা অ্যাটাচড, আর তার সাথে রয়েছে রাধারানীর ঘেরওয়ালা ফ্রক আর ওড়না। আর এই দেখি দেখো আমাদের বাকি গোপাল সোনারাও এক এক করে বাড়ি ফিরছে। তো তার সাথে কিছু বানিয়ে ফেলেছে আমাদের গোপু সোনা, কিছু অর্ডার দিয়েছিল ওর মা, সবকটা কমপ্লিট করতে পারিনি। কয়েকটা ছিল নাইট ড্রেস টাইপের এরকম ন্যাপি ড্রেস সুতির, আর তার সাথে ছিল ঘের দেওয়া ফ্রকওয়ালা সুতির পোশাক। তো দেখো কত সুন্দর লাগছে এই কালারটা পরে। আর সেদিনকে ছিল ঝুলন, তো ঝুলনের 4টে দিনের মধ্যে একটা দিন, তো তাই জন্য গোপু সোনাদেরকে দোলনায় দোল দিচ্ছিলাম। কত সুন্দর লাগছে দেখো আমাদের এই তিন গোপু সোনারা এসেছে সোনারপুর থেকে। তো তোমরা এইবারে যারা যারা অঙ্গরাগের জন্য যোগাযোগ করছো কিংবা পোশাকের জন্য যোগাযোগ করছো, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে সরাসরি তোমরা অর্ডার প্লেস করতে পারো। এবং যদি তোমাদের কিছু পছন্দ হয়ে থাকে তার স্ক্রিনশট তুলে নিও বন্ধুরা, তাহলে আমার বুঝতে সুবিধা হবে তোমরা কেমন পোশাক চাইছো বা কীরকম স্টাইলের করতে চাইছো। তো এই দেখো আমাদের এই ছোট্ট গোপুসোনা মাত্র 1 নম্বরের, তাও কত সাজুগুজু করে নিয়েছে দেখো। আর তার সাথে এই যে কার্লি হেয়ারটা গেছে, ভীষণ ভীষণভাবে সবাই পছন্দ করেছো। আমি এটাকে বলি জটা কার্লি, তো নর্মাল কার্লির থেকে একটু রকম আলাদা। আর বাকি গোপাল সোনা যখন সাজুগুজু করছিল তার মুহূর্ত, এই বছরের জন্মাষ্টমীর আগের মুহূর্ত এতটাই চাপ ছিল বন্ধুরা যে অনেকের অর্ডার আমি ক্যান্সেল করতে বাধ্য হয়েছি। এমনকি অনেক আমাকে অ্যাডভান্স করেছিল কিছু পেমেন্ট, তো তাদের অর্ডার আটকে গিয়েছে এবং যাদেরকে আমি একেবারে দিতেও পারিনি তাদের কাছেও খুব খুব মন থেকে সরি বলছি। আমি খুব খারাপ ফিল করছি যে তোমরা ভালোবেসে অর্ডার দিয়েছো, একরকমভাবে ভেবেছো আর তারা পাওনি, শুধুমাত্র আমি সময়ের অভাবে এবং একা হাতে পুরো বিষয়টা করছিলাম বলে তাই। আর এখানে আর একটা ছোট গপু চলে এসেছে আমাদের প্রতিবেশী এই ভাইয়ের গোপাল সোনা। কয়েকদিন আগে সাজুগুজু করেছিল, তো আজকের আবার ঘুরতে এসেছে। ওনার কানের একটু রং জাস্ট উঠে গেছে, তো আমি বলেছিলাম নিয়ে চলে আসতে, আমি আবার ঠিক করে দেবো। এই তো সেই তার ভাই, দেখো গোপাল সোনার দাদারা। আর আজকের ছিল বন্ধুরা রাখি, তো রাখিতে সকাল সকাল চলে এসেছে গোপু সোনা, গোপাল সোনাদের রাখি বেঁধেছে এই দুই ভাই, আর আমাকেও রাখি পরিয়েছে, দাদাকেও রাখি পরিয়েছে। ভীষণ ভালো কেটেছে আজকের দিনটা। আমি তো এতটাই কাজে ব্যস্ত ছিলাম বন্ধুরা যে আমি গোপাল সোনাদেরকে দুপুরবেলা রাখি পরিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে কোনো ভিডিওই আপলোড করতে পারিনি, না ঝুলনের না রাখি পূর্ণিমার, কারণ সেইভাবে আমি কিছু মানে সেলিব্রেশনই করতে পারিনি আলাদা করে। আমার মনে হয়নি যে সেগুলো আর আলাদা করে ক্লিপ নেওয়ার বা ভিডিও করার কোনো রকম কিছু রয়েছে, তাই আমি আর করতে পারিনি। তবে এই যে ছোট্ট দুই গোপাল সোনার ভাইরা এসেছে, এদেরকে আমি মিস করিনি। এত সুন্দরভাবে দেখো ননী গোপু কৃষ্ণকে সবাইকে রাখি পরাচ্ছে, আর তারপরে আমার পালা, আমার হাতেও রাখি পরিয়ে দিয়েছে এই ছোট্ট দুই ভাই। আর গোপাল সোনাদেরকে এরা খুব ভালোবাসে, মাঝে মধ্যে দেখা করতে চলে আসে কিংবা কোনো রকম কিছু কেনাকাটি থাকলে ওরা চলে আসে। আমাদের বাড়ির একদম কাছেই এই দুই ভাই। বন্ধুরা, তোমাদের এই ভালোবাসাটা অমূল্য, তার পরিবর্তে আমি সেই রকমভাবে কিছুই রিটার্ন দিতে পারি না। চেষ্টা করি যে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করা, যাতে তোমরা আরও বেশি খুশি হও, ননী গপুকে দেখার সুযোগ পাও। তোমরা এতটা ভালোবাসা দাও গোপাল সোনাকে, তার সাথে সাথে আমাকেও। তো সেক্ষেত্রে তো আমার কোনো এফার্ট সেরকমভাবে কিছু নেই, তবে চেষ্টা করি যে তোমাদেরকে আনন্দ দিতে পারি ভিডিওর মাধ্যমে। আমি চেষ্টা করব মাঝে মধ্যেই বড় ভিডিও আপলোড করার। তোমরা তো অভিযোগ করো যে আমি বড় ভিডিও কেন আপলোড করতে পারি না, অনেক দায়িত্বের মধ্যে অনেক কাজের মধ্যে সময় কেটে যায় যে মনেই হয় না যে কখন সকাল হচ্ছে আর কখন রাত। তো এখানে আরেকজন রাধা মাধব এবং গোপু সোনারা যাচ্ছে বাড়ি। তো এখানেও না আমি কয়েকটা পোশাক পরিয়ে দেখছিলাম। প্রায় একটা সুবিধা হয় কি জানো তো বন্ধুরা, কারোর ধরো কোনো রকম সাইজের অর্ডার যদি আমি পাই পোশাকের, সেই সময় সেই বিগ্রহ না থাকলেও সেই রকম সাইজেরই কিংবা হাইটেরই বিগ্রহ প্রায় থেকেই যায় অঙ্গরাগের জন্য, কিংবা অন্য যে কোনো সময় আমি পেয়ে যাই। তো তাদেরকে আমি পরিয়ে দেখিয়ে নিই যে কেমন সেট হচ্ছে। তো তার মধ্যে দেখো এই রাধা মাধব আর গোপু সোনারা এখানে গোল্ডেন কালারের ওপর ওড়না নিয়েছে ভাই তার রাধারানীর জন্য। তো এখানে তৈরি হয়েছে 7 ইঞ্চি রাধা মাধবের ড্রেস। আর তার সাথে দেখো যে গোপু সোনা এসেছে মথুরা বৃন্দাবন থেকে, আর তার সাথে আরেকজন বড় গপু। আর এই গপু দেখো সবার শেষে সাজুগুজু করতে চলে এসেছে একেবারে শেষ মুহূর্তে। এই কাকিমা এসেছেন যাদবপুর থেকে, অলরেডি তার বড় গপু সাজুগুজু করেছে এবং তাকে নিতে এসেছে, এবং এই ছোট্ট গোপু সোনা তার কাছে সেবা নিতে এসেছে। বন্ধুরা, ভীষণ ভীষণভাবে কাকিমা লাকি যে এই ছোট্ট গপু নিজে থেকে তার কাছে এসেছে। আর রাধারানীকে নিয়ে এসেছে দেখো, বিশেষ করে তার সাইজের বা হাইটের জুয়েলারি শপিং করার জন্য, যাতে উনি পরে পরে নিজের মতন পছন্দ করে যাতে নিতে পারে। অন্যদিকে আমি গোপাল সোনার লীলা কথা শুনছিলাম। কাকিমার এই বড় গোপাল সোনা ভারী দুষ্টু, বাড়িতে বসে বসে কী কী দুষ্টুমি করে তাই শুনছি। আর এখানে কাকিমা দেখো আমাদের গোপু সোনার জন্য কত কিছু গিফট এনেছে। কাকিমার মেশিন রয়েছে, তো তার গোপাল সোনা কিন্তু তার হাতে বানানো পোশাকই পরে। তো এখানে আমাদের গোপু সোনার জন্য দেখো কত কিছু এনেছে। হাতে তৈরি করা যে কোনো উপহার, বিশেষ করে এরকম পোশাক বা যে কোনো জিনিস বন্ধুরা আমার ভীষণ ভীষণ ভালো লাগে, সব থেকে কাছের এবং প্রিয় বলতে পারো। আর এখানে মা লক্ষ্মী, নারায়ণ এবং গণেশজি সাজুগুজু করে বাড়ি যাচ্ছে কাকিমার। অনেক দিন এরা আমাকে সময় দিয়েছে সাজুগুজু করানোর জন্য। আর এইবারে বন্ধুরা জানো তো একটা বিষয় নোটিস করেছি, বেশিরভাগ ঠাকুর বা বিগ্রহ কিন্তু এইবারে গোল্ডেন কালারের ওপর পেন্ট হয়েছে, সব থেকে বেশি বলতে পারো। গোল্ডেন কালারটা এইবারে প্রত্যেকের ওপর এত সুন্দর করে ফুটেছে বন্ধুরা, সত্যি খুব ভালো লাগছে। আর গোপুসোনা উপহারে পাওয়া এই পোশাকটা সবার আগে পরে নিয়েছে। দেখো, তোমাদের প্রত্যেককেই জিজ্ঞেস করছি কেমন লাগছে জানিও। আর এখানে এই ছোট্ট বনু আর তার ভাই তার গোপু সোনাদের নিতে এসেছে, চাম্পাহাটি থেকে এসেছে। আগের সপ্তাহে আর এক গোপাল সোনা সেজে বাড়ি চলে গেছে, আর আজকের আরও দুজন যাচ্ছে। তো বনু তার গোপু সোনার জন্য অনেক কটা গিফট নিয়েছে জন্মাষ্টমীর জন্য, মুকুট, বাঁশি, আর তার সাথে এইবারে গোল্ডেন কালারের জুয়েলারি প্রচুর প্রচুর মানুষ পছন্দ করেছো তোমরা। রাজ বেশে গোপাল সোনা সাজুগুজু করেছে এইবারে। আর দেখো এই যে পোশাকগুলো কাকিমা গিফট করেছিল, তো কত সুন্দর লাগছে গোপাল সোনাদেরকে পরে। কালার কম্বিনেশন বলো, এমনিতেও এই যে ড্রেসের আইডিয়াগুলো দেখো, এই একটা ফিতে বাঁধা একটা ড্রেস, তো সবটাই গোপু সোনা পরে নিয়েছে। আর তার সাথে দেখো এই যে ক্যাডবেরি সেলিব্রেশন, এটা বাদ যায় কেন গোপাল সোনাদের গিফট। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।